আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি আমাদের টি উইথ বিগত দুটি এপিসোড এতটা সারা ফেলেছিল আপনাদের মাঝে যে আমরা আসলে সত্যি অনেক আনন্দিত এবং তারই ধারাবাহিকতায় আজকের নম্বর এপিসোডে আমাদের মাঝে আছে আমাদের আরো একটি ইউসুফ রাহাত ইউসুফ রাহাত তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকের এই এপিসোডে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাই আমাকে নিয়ে আসার জন্য আজকের প্রোগ্রামে থ্যাংক ইউ আমার খুব ভালো লাগছে এতদিন যে দুটো এপিসোড আমরা করেছিলাম আমার সময় দুইটা বড় ভাইয়া ছিল সাথে তো তাদের সাথে কথা বলতে যে অনেক সময় আমার একটু বুঝতে হয়েছে বড় ভাইয়া তাকে এটা জিজ্ঞেস করা ঠিক হবে না ছোট ভাই পেয়ে গেছি তো ইচ্ছা মতো তাকে বিভিন্ন রকম প্রশ্ন মানে কোনো হেজিটেশন ছাড়া করা যাবে তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল প্রোগ্রামে চলে যাই আমাদের প্রথম রাউন্ড গেট টু নো টিচার রাত তোমাকে এই সেগমেন্টটাতে প্রশ্ন করা হবে তোমার ব্যক্তিগত জীবন নিয়ে যাতে তোমাকে আসলে আরো একটু বেশি জানতে পারে যারা স্টুডেন্ট আছে আমাদের এখানে তোমার তো বেশ কয়েক বছর হয়ে গিয়েছে তুমি ক্লাস নিচ্ছ এখানে তো তোমার কাছে প্রথম প্রশ্ন যে স্টুডেন্টরা তোমাকে দেখেছে অফলাইনে তুমি বিভিন্ন ব্রাঞ্চে সারা বিগত কয়েক বছর ধরে ঘুরে ঘুরে ক্লাস এবং অনলাইনেও তোমার মাঝে মধ্যে স্টুডেন্টের সাথে ইন্টারাকশন হয়েছে বিভিন্ন সময় তাদেরকে সাপোর্ট দিয়েছ তো তুমি ব্যক্তিগত জীবনে তুমি যে ইউসুফ রাহাত আর ক্লাসরুমের শিক্ষক হিসেবে যেমন ইউসুফ রাহাত এই দুইটার ভিতরে আসলে কোনো তফাত আছে কিনা থাকলে ঠিক কতটুকু আসলে ভাইয়া আমি যদি এই ব্যাপারটা নিয়ে বলতে চাই যে আমার ব্যক্তি জীবন আর হচ্ছে আমার উদ্ভাসের যে ক্লাস নেওয়ার যে এক্সপিরিয়েন্স দুইটার মধ্যে তেমন আহামরি কোনো পার্থক্য নাই আমি হচ্ছে ক্লাসে হচ্ছে স্টুডেন্টদের সামনে যেভাবে নিজেকে প্রেজেন্ট করি বা আমার যে পার্সোনাল লাইফ দুইটা হচ্ছে একই ধরনের মানুষের সাথে খুব যে বেশি মিশতে পারি ব্যাপারটা এমনও না বা হচ্ছে আমার রেগুলার লাইফে বা আমার পার্সোনাল লাইফে হচ্ছে দেখা যায় যে হচ্ছে বন্ধু বান্ধবের বাহিরে তেমন বাহির অন্যান্য অপরিচিত যারা আছে তাদের সাথে খুব একটা মিশা হয় না কিন্তু উদ্ভাসের থ্রুতে আমি যখন ক্লাসে যাচ্ছি নতুন নতুন পরিবেশে যাচ্ছি নতুন ব্রাঞ্চে হচ্ছে ক্লাস নিতে যাচ্ছি তখন গিয়ে হচ্ছে নতুন পরিচিত ছোট ভাই বোন যারা আছে তাদের সাথে হচ্ছে পরিচিতি হচ্ছে এভাবে হচ্ছে আমার মানে আমার নিজেকে হচ্ছে আমি নতুনভাবে আবিষ্কার করেছি তো আমি বলবো না যে আমার পার্থক্য নাই তবে কিছুটা পার্থক্য আছে আমার ব্যক্তি জীবনে আমি নিজেকে যেভাবে হচ্ছে গুটিয়ে রাখি সব কিছু থেকে বাট উদ্বাসের ক্ষেত্রে ব্যাপারটা তেমন থাকে না উদ্বাসে ক্লাস নিতে গিয়ে দেখা যায় নতুন কোন ব্রাঞ্চে বা নতুন জায়গায় নতুন শিক্ষার্থীদের সাথে নতুন কোনো এক্সপিরিয়েন্স হচ্ছে নিজে গেদার করি বা ওদের সাথে হচ্ছে নিজের যে এক্সপিরিয়েন্স আছে সেটা শেয়ার করার চেষ্টা করি তো এখানে স্লাইটলি একটা ডিফারেন্স আছে আমার পার্সোনাল লাইফ আর উদ্ভাস লাইফের মধ্যে তো সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত জীবনের আরমোরা বা হচ্ছে নিজের ব্যক্তিগত জীবনের যে হচ্ছে কমফোর্ট জোন যেটা আছে সেটা থেকে বের হয়ে গিয়ে নতুন পরিবেশে নতুন মানুষদের সাথে মিশতে পারা বা হচ্ছে ওদের থেকে নতুন কিছু জানতে পারা এই ব্যাপারগুলো হচ্ছে আমাকে অনেক বেশি আমার ব্যক্তিগত জীবন বা হচ্ছে পার্সোনাল লাইফ অনেক বেশি করেছে ওকে প্রশ্ন যে এই যে জার্নিটা যেখানে নিজেকে মেলে ধরার সুযোগ হয়েছিল তোমার তুমি যেটা বললা ব্যক্তিগত জীবনে কিছুটা রিজার্ভ থাকতে তুমি পছন্দ করো কিন্তু ক্লাসরুম বা স্টুডেন্ট ইন্টারাকশন করতে যে সেই কমফোর্ট জোনটা ভেঙে হলেও সেটা ফোর্সফুলি না উইলিংলি হয়তো তোমার পক্ষ থেকে হয়েছে তো তুমি হয়তো নতুন একটা জায়গা এক্সপ্লোর করেছো তো ওভারঅল উদ্ভাসের সাথে এই যে জার্নি এর কোনো একটা বা দুইটা ঘটনা আছে যেটা শুনলে মাঝে মধ্যে মানে নিজের অজান্তেই মনটা ভালো হয়ে যায় খুশি লাগে বা কোনো মজার কোনো ঘটনা বা সুখকর কোনো স্মৃতি এমন কোনো ইনসিডেন্ট আছে কিনা আহ সত্যি কথা বলতে ভাইয়া উদ্ভাসের সাথে আমার আহ কোনো খারাপ স্মৃতি বলতে কিছু নাই উদ্বাসের সাথে যা হয়েছে সবগুলোই ভালো স্মৃতি এবং অনেকগুলো স্মৃতি এত পরিমাণ স্মৃতি যে হচ্ছে একটা পার্টিকুলারলি একটা বলা অনেক বেশি টাফ তারপরও যদি আমাকে বলতে হয় তাইলে আমি বলবো যে হচ্ছে উদ্বাসের যে প্রথম যে ক্লাসটা ছিল সেটা হচ্ছে আমার লাইফে এখন পর্যন্ত উদ্ভাসের যদি আমি উদ্বাসকে আমি হচ্ছে মানে বলতে চাই যে উদ্ভাসের স্মৃতিজনক বা হচ্ছে বা উদ্বাসের স্মৃতিকর কিছু আছে কিনা তাহলে বলবো আমার প্রথম ক্লাসটা যেদিন আমি প্রথম হচ্ছে উদ্বাসের ক্লাস নিতে গিয়েছিলাম আমার প্রথম ক্লাস ছিল হচ্ছে সিলেট ব্রাঞ্চে তো আমি সিলেট যখন ক্লাস নিতে যাই তখন নিজের মধ্যে একটা ভয় কাজ করছিল যে আমি তো হচ্ছে উদ্বাসে পড়েছি বা আমি হচ্ছে এতদিন ক্লাস করেছি তো আমি আমার জায়গা থেকে হচ্ছে আমি এখন হচ্ছে টিচারের পর্যায়ে চলে যাচ্ছি বা হচ্ছে আমি একজন ইনস্ট্রাক্টর হিসেবে অবতীর্ণ হচ্ছি তো আমি কি প্রপারলি হচ্ছে স্টুডেন্টদেরকে হচ্ছে কিনা বা ডেলিভার করতে পারবো কিনা সো ওই যে ভয়টা ছিল সেই ভয়ের জন্য হচ্ছে আমি পুরো জার্নিটা আমি ঘুমাইতে পারি নাই ভাই আমি যখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম পুরো রাস্তায় হচ্ছে আমার মধ্যে একটা আতঙ্ক ছিল সেই আতঙ্কটা পরবর্তীতে আলহামদুলিল্লাহ জয় করতে পেরেছি সো উদ্বাসের স্মৃতি বলেন বা উদ্বাসের যদি কোনো মেমোরি বলেন তাহলে হচ্ছে আমি সবার আগে এটাই বলবো এছাড়া আর অসংখ্য স্মৃতি আর স্টুডেন্টদের সাথে অনেক অনেক স্মৃতি আছে যেগুলো বলতে গেলে হয়তো একদিন বা দুই দিন সময় লেগে যাবে সো ভাই আমি অন্যদিকে যাচ্ছি না সো আমার হচ্ছে আমি এটাই বলবো যে আমার প্রথম ক্লাসের যে এক্সপিরিয়েন্স যেটা ছিল বা আমার যে হচ্ছে ভয়ের যে আতঙ্কের যে ব্যাপারটা ছিল এটাই হচ্ছে বলার মতো ওকে বেশ ইন্সপায়ারিং আমার ক্ষেত্রেও আমি প্রথম ক্লাস আমি যতটুকু স্মৃতিচারণ করতে পারি প্রথম ক্লাসটা ছিল আমার হচ্ছে একদম ব্রাঞ্চে ক্লাস বলতে গেলে ফরিদপুরে ছিল আমার ভেতরেও সেম জিনিসটা কাজ করেছিল আসলে যে আসলে প্রথম ক্লাস নিতে যাচ্ছি কেমন হয় না হয় এরকম একটা ভীতি তো এই জায়গাটা আমার মনে হয় যে আমাদের যত টিচার আছে সিনিয়র জুনিয়র টিচার সবাই ব্যাপারটা রিলেট করতে পারবে রাহাতের এই বিষয়টার সাথে রাহা তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন যে তুমি মাত্র গ্রাজুয়েশন শেষ করেছো উদ্ভাসের সাথে দীর্ঘদিনের তোমার মোটামুটি বলতে গেলে তোমার ক্যারিয়ার কিন্তু শুরু হয়ে গেছে যখনই তুমি উদ্ভাসে তোমার পথ চলা শুরু হয়েছে তুমি বিভিন্ন প্রতিষ্ঠানে কম বেশি কাজ হয়তো তোমার নিজস্ব একটা ক্যারিয়ার প্ল্যান হয়তো আছে যেটাই হোক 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 দেশের দেশের থাকা থাকা বাইরে তোমার কাছে আমি পার্টিকুলারলি জানতে চাই যে তোমার ঠিক এই মিন লাইফ জানতে চাচ্ছি না আমি আমি ঠিক জানতে চাই দশ বছর পরে তুমি নিজেকে ঠিক কোন জায়গায় দেখতে চাও প্রফেশন ওয়াইজ হতে পারে তোমার কোয়ালিটি বিবেচনা হতে পারে যে নিজেকে আমি নিজের এই পরিবর্তনটা চাই বা নিজের অবস্থানটা আমি নিজেকে এই জায়গাটাই দেখতে চাই যে কোনো অ্যাঙ্গেল থেকে জাস্ট দশ বছর পরের ইউসুফ রাহাতকে তুমি ঠিক কিভাবে দেখতে চাও দশ বছর পরে যদি ভাইয়া আমি বলতে চাই তাহলে আমি প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে একজন ভালো মানুষ হইতে চাই আমার বর্তমান যে অবস্থায় আমি আছি এখন তাহলে খারাপ মানুষ তুমি না ভাইয়া খারাপ মানুষ না নিজেকে আরো ইমপ্রুভ করতে চাই এখন যেখানে আছি এখান থেকে আরো ভালোভাবে ইমপ্রুভ করে হচ্ছে একটা ভালো বা বেটার পজিশনে যেতে চাই তো আমার ব্যাপার যেটা হয়েছে যে আমি হচ্ছে যখন আমি হচ্ছে ভর্তি হই এখানে আরেকটু বলে রাখা আমার মনে হচ্ছে মানে রাখা উচিত সেটা হচ্ছে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত ছিলাম পরবর্তীতে থেকে যখন হচ্ছে আমি আঠারো সালে পরীক্ষা দিয়ে ডিউনিটের মাধ্যমে হচ্ছে মানবিক বিভাগে চলে আসলাম তখন থেকেই হচ্ছে মোটামুটি একটা এম ছিল যে যেহেতু হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছেড়ে চলে আসছি তো আমার হচ্ছে অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে পাবলিক পলিসি সেক্টর যেটা আছে সেই সেক্টরে কাজ করার তো সেই চিন্তাভাবনা থেকে বা সেই ধ্যান ধারণা থেকেই হচ্ছে এখন আমার মধ্যে এখন আজ কাজ করে যে আমি হয়তো পাবলিক পলিসি সেক্টর বা হচ্ছে নীতি নির্ধারণ পর্যায়ে যে কাজগুলো আছে এগুলার মধ্যে হয়তো আমার কিছু ইন্টারেস্ট আছে যার জন্য হচ্ছে পরবর্তী দশ বছর পরে বা যখন আরো কিছুদিন পর যখন আমি আমার কেরিয়ার নিয়ে এখন অলরেডি কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করতেছি বা কেরিয়ার যদি আমি দেখতে চাই তাহলে আমি ভাবতেছি যে আমি সেই জায়গায় হচ্ছে আমাকে হয়তো দেখতে পাবো বাকিটা হচ্ছে সময়ের উপর ভাই সুন্দর অনেক দোয়া এবং শুভকামনা রইল রাহাতের জন্য তার সামনের জীবনে আমরা যাতে তাকে আমাদের দেশের একজন নীতি নির্ধারণী পর্যায়ে বা পলিসি মেকার হিসেবে তাকে যাতে দেখতে পাই সে আমাদের দেশের জন্য একটা বড় অ্যাসেট হতে পারে সেই পটেনশিয়াল তার মধ্যে আছে তার জন্য শুভকামনা রইল এই রাউন্ড থেকে তোমার জন্য সর্বশেষ প্রশ্ন মনে করো আলাদিনের জাদুর চেরাক তোমার হাতে চলে আসলো তিনটা উইশ করতে পারবা তুমি কোন তিনটা উইশ করবা তিনটা উইশ পরে আপাতত প্রথম উইশ ইনস্ট্যান্ট বেশি চিন্তা করতে হবে না ডিপ্লোমেটিক অ্যান্সার চাই না মনে করো আমি মানে দত্ত আলাদিনের কি চাও তুমি বলো আচ্ছা প্রথমত আলাদিনের চেরাক যদি পেয়ে যাই তাহলে আমি প্রথম যেটা চাবো সেটা হচ্ছে আমি হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য হচ্ছে তাদের তারা যেন সবসময় সুস্থ থাকে তারা যেন সবসময় হচ্ছে ভালো থাকতে পারে সেই জিনিসটা আমি সবার আগে হচ্ছে চাইবো আলাদিনের দত্তর কাছে যে মাসাল্লাহ মাসাল্লাহ এটা হচ্ছে আমার প্রথম চাওয়া ওকে দ্বিতীয় চাওয়া আহ দ্বিতীয় চাওয়া যদি বলেন ভাইয়া তাহলে হচ্ছে আমার একটা ইচ্ছা আছে সেটা হচ্ছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করার দেশটার নাম বলে দাও কোন দেশ চাও স্পেসিফিক ভাবে যদি বলি ভাই অনেকগুলো দেশই আছে আছে বলতে তারপরে হচ্ছে থাইল্যান্ডে ঘোরার ইচ্ছা আছে তারপর হচ্ছে এর পাশাপাশি মানে বাংলাদেশও পৃথিবীর অনেকগুলো দেশ মানে যতটুকু দেশ আমার পক্ষে সম্ভব হয় আমার ইচ্ছা আছে যে আমি সবগুলো দেশই মোটামুটি হচ্ছে ভ্রমণ করার ইচ্ছা আছে দেখি কতটুকু সম্ভব হয় আপনাদের মধ্যে যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদিও আমার বাজেট অনেক কম সো ইনশাল্লাহ একসাথে ঘুরবো একসাথে মজা হবে ওকে আর তিন নাম্বার উইশ তিন নাম্বার উইশ যদি বলি তাইলে হচ্ছে ছোটবেলা আমি একটু আগে বলছিলাম যে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম সো ছোটোবেলা ইচ্ছা ছিল যে যেহেতু সায়েন্সের পড়াশোনা করতেছি হয়তো বিভিন্ন বিজ্ঞানীদের জীবনী পড়েছি ওদের থেকে হচ্ছে দেখেছি ওরা হচ্ছে বিভিন্ন আবিষ্কার করেছে বিভিন্ন জন বিভিন্ন কাজের সাথে জড়িত ছিল তো আমার ছোটবেলায় একটা ইচ্ছা ছিল যে আমি এমন কিছু আবিষ্কার করতে চাই যে আবিষ্কারের মাধ্যমে হচ্ছে মানুষ আমাকে হচ্ছে অনেকদিন মনে রাখবে হয়তো এখন সেটা সম্ভব না তবে আমি তিন নাম্বার উইশ হিসেবে বা ইচ্ছা হিসেবে এটাই চাইবো যেন হচ্ছে একজন ভালো মানুষ হইতে পারি ভালো মানুষ হওয়ার মাধ্যমে যেন আহ সমাজের আহ মানুষের সমাজের যারা আছে বা হচ্ছে যা মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি যার মাধ্যমে হচ্ছে মানুষ ভালোভাবে হচ্ছে আমাকে অনেকদিন মনে রাখবে বা আমি হচ্ছে মানুষের মনে অনেকদিন থাকবো এটা হচ্ছে অন্যতম একটা ইচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এর মধ্য দিয়ে আমাদের প্রথম রাউন্ড গেট টু নো ইউর টিচার এই রাউন্ড আমরা শেষ করলাম এবার চলে যাচ্ছি আমাদের সেকেন্ড রাউন্ড সবচেয়ে ইন্টারেস্টিং রাউন্ড এটা আমরা চলে যাচ্ছি আমাদের সেকেন্ড সেগমেন্ট র্যাপিড ফায়ারে রাত বুঝতেই পারছো র্যাপিড ফায়ারে তোমাকে দুটো করে অপশন দেওয়া হবে উইদাউট এনি জাস্টিফিকেশন ইউ হ্যাভ টু পিক ওয়ান যে কোনো একটাকে বেছে নিতে হবে একটু কঠিন কঠিন হয়ে যাবে কঠিন হয়ে যাবে যেহেতু তুমি এখানে আমার জুনিয়র সো আমি আমার বেস্ট অ্যাডভান্টেজটাই নেওয়ার চেষ্টা করব সিনিয়ররা দেরকে তো বারবার বলেছি কোনো জাস্টিফিকেশন দেয়া যাবে না পিক করতে হবে কিন্তু তারপরও সিফাত ভাই এবং কাউসার ভাই তারা সিনিয়রিটি মানে সিনিয়র হওয়ার যে অথরিটি সেটা অ্যাবিউজ করেছে তোমাকে সেই সুযোগটা দিব না একটা বেছে নিতে হবে কোনো জাস্টিফিকেশন ছাড়া ওকে প্রথম প্রশ্ন বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ

দুই জায়গায় হচ্ছে আমার স্বাচ্ছন্দ্য বোধ হয় তবে দুই জায়গার এক্সপিরিয়েন্সটা দুই রকম যখন ক্লাস ঢাকায় ক্লাস নিচ্ছি ঢাকার ব্রাঞ্চগুলোতে তখন এক্সপিরিয়েন্সটা একরকম হয় যখন ঢাকার বাইরে ক্লাস নিচ্ছি তখনকার এক্সপিরিয়েন্সটা অন্যরকম সো এখান থেকে একটা বেছে নেওয়া অনেক টাফ হয়ে যাবে সো আমি হচ্ছে দুইটাকেই বেছে নিচ্ছি দুইটাকে বেছে নিচ্ছি চমৎকার পাহাড় নাকি সমুদ্র এটার জন্য হচ্ছে ভাই কোনো জাস্টিফিকেশন লাগবে না এটা চোখ বন্ধ করে সমুদ্র সমুদ্র মানে যদি এমন হয় যে কি বলে তোমার হাতে দুইটা অপশন বঙ্গোপসাগর আর হিমালয় পর্বতমালা তুমি কোথায় যাবা তাহলে আমি হচ্ছে হিমালয় পর্বতমালার উপরে বসে বঙ্গোপসাগরকে দেখতে চাইবো ও এই রাউন্ড থেকে তোমার জন্য সর্বশেষ প্রশ্ন উইদাউট এনি জাস্টিফিকেশন আমাদের সিনিয়র ভাইয়াদের ভিতর থেকে একজনকে পিক করতে হবে হ্যাঁ হিমেল ভাই কাউসার ভাই সিফাত ভাই ইউ হ্যাভ টু পিক ওয়ান কাউসার আহমেদ হিমেল উর্ফে সিফাত ভাই চমৎকার চমৎকার আমি আর ঘাটালাম না বোঝা গেছে আমার সাথে হচ্ছে সবাই তাদের ক্ষমতার মিস করতেছে জুনিয়র জুনিয়র হওয়ার পাওয়ারটা ইউজ করতেছে সিনিয়র আমার উপরে অ্যাবিউজ করে গিয়েছে জাস্টিফিকেশন দিয়ে এর মধ্যে দিয়ে আমরা আমাদের যে র্যাপিড ফায়ার সেই সেগমেন্টটা শেষ করলাম এবং আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ সেগমেন্ট রিউমার স্ক্যান বেশ কিছু রিউমার শোনা যায় গুজব এই গুজবগুলো আসলে সত্য কিনা এটা তোমাকে নিয়ে হতে পারে সামগ্রিক উদ্ভাসকে নিয়ে হতে পারে একটা একটা করে বিষয় বলবো সেটা নিয়ে তুমি বলবা যে আসলে এটা সত্য কিনা বা সত্য হলে একটু ব্যাখ্যা বা যদি মিথ্যা হয় তাহলে কেন মানে এই গুজবটা সেটা নিয়ে সো ইউসুফ রাহাত তোমাকে নিয়ে একটা রিউমার আছে তুমি মাঝে মধ্যে ক্লাসে গেলে স্টুডেন্টরা নাকি বুঝতে পারে না যে তুমি আসলে টিচার তার স্টুডেন্ট হিসেবেই ট্রিট করে এরপর তুমি যখন কথা বলা শুরু করো তারপর ওরা ভেবা খেয়ে যায় যে ও আমাদের এই বাচ্চা ছেলেটা ক্লাস দিতে আসছে এরকম ঘটনা কি প্রায়শই ঘটে কিনা হ্যাঁ ভাইয়া এমন ঘটনা ঘুরছে এটা রিউমোর না এটা হচ্ছে আসলেই ঘুরছে আমার সাথে আমি হচ্ছে এক্স্যাক্ট আমার ব্রাঞ্চের নামটা মনে নাই আমি সকালে হচ্ছে বাস থেকে নেমে ক্লাসে যাব ব্রাঞ্চে যাব তখন হচ্ছে একটু লেট হয়ে গিয়েছিল যার জন্য হচ্ছে ক্লাস তো হচ্ছে দশটা পনেরো থেকে শুরু হয় তো আমার পৌঁছে দেবো দশটা বেজে গেছে তখন হচ্ছে আমি সিঁড়ি দিয়ে হচ্ছে স্টুডেন্টদের সাথে আমি হচ্ছে উপরে যাচ্ছিলাম আমার হচ্ছে ক্লাসে যাওয়ার জন্য তখন স্টুডেন্টরা হচ্ছে আমাকে চিনতে পারে না একজন স্টুডেন্ট এসে আমাকে প্রশ্ন করছিল যে ভাই যে ভাই আপনি কি এই ব্রাঞ্চে নতুন নাকি আপনি আজকে প্রথম ক্লাস করতে আসছেন আমি তখন তাকে সেভাবে বলি নাই যে না হ্যাঁ ভাই আমি হচ্ছে মানে বলি নাই যে আমি যে টিচার বা আমি ক্লাস নিতে আসছি তখন হচ্ছে আমি বললাম হ্যাঁ ভাই আমি হচ্ছে তোমাদের সাথে আজকে প্রথম আসলাম ক্লাস করতে ক্লাসে যাই একসাথে তোমাদের সাথে আড্ডা হবে তো পরবর্তীতে স্টুডেন্ট চলে গেছে যাওয়ার পর যখন হচ্ছে আমি হচ্ছে যখন ক্লাসের সময় ক্লাসে গেলাম তখন সেই স্টুডেন্ট হচ্ছে আমাকে দেখে ভেবাচ্ছে এগিয়ে গেছে যে ভাইয়ের সাথে তো অনেকটু আগে বলে আসছিলাম যে তুমি আমাদের সাথে প্রথম ক্লাস করতে আসছো কিনা তো এটা পুরোপুরি রিওমার বলা যায় না বা গুজব বলা যায় না এটা হয়েছে আমার সাথে তো এটা সত্যি ওকে তো দশম দশমী আপনারা সবাই জানেন উদ্ভাসের আসলে মানে টিচারদের মূল্যায়ন করাটাকে আমরা অনেক স্ট্রিক্টলি মেনটেন করি আমরা স্টুডেন্টরা প্রতিটা ক্লাসের শেষে টিচারদেরকে মূল্যায়ন করে যেটাকে আমরা বলি টিচার্স পারফরমেন্স পয়েন্ট বা টিপিপি আমরা প্রত্যেকটা ক্লাসের শেষে আসলে টিচারদের অনেক আগ্রহ থাকে যে আজকের ক্লাসে তার পারফরমেন্স কেমন ছিল এটা জুনিয়র টিচার সিনিয়র টিচার সবার ভেতরেই যে আমার পারফরমেন্স কি দিন দিন ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে সেটা মানে যাচাই করার জন্য খুব পারফেক্ট একটা টুল তো রিউমার আছে রাহাত নাকি হচ্ছে ক্লাস শেষে সাথে সাথে প্রতিদিনই হচ্ছে টিভিবি চেক করে যদি একটু তার কম আসে সে নাকি করে এবং ফোন টোন দিয়ে হচ্ছে একটু বলে যে ভাইয়া টিভিপি কম চলে আসছে কি করা যায় এটা কি রিউমার না সত্য না ভাইয়া এটা হচ্ছে পুরোপুরি রিউমার না এটা কিছুটা সত্যতা আছে আমি হচ্ছে কান্নাকাটি করি না তবে হচ্ছে আমি নিজে থেকে চেক করি মানে আমার হচ্ছে গ্রোথ কতটুকু হইলো আমি সবসময় চেষ্টা করি আজকের ক্লাসে আমি যতটুকু ডেলিভারি দিয়েছিলাম পরবর্তী ক্লাসে যেন সেটাকে আমি ইম্প্রুভ করে আরও ভালো একটু ডেলিভারি দিতে পারি যার জন্য আমি প্রতিনিয়ত চেক করার চেষ্টা করি যে আমার হচ্ছে আজকে স্টুডেন্টরা ঠিকভাবে বুঝতে পেরেছে কিনা বা ওদের এন্ড থেকে কোনো সমস্যা হলো কিনা যদি আমি দেখি যে খারাপ হয়ে যায় বা হচ্ছে টিপিপি খারাপ চলে আসে তখন আমি হচ্ছে ওই টপিকটা নিয়ে হচ্ছে আবার একটু স্টাডি করার চেষ্টা করি বা আমার যে লেকিংসগুলো আছে সেগুলো হচ্ছে কভার করে পরবর্তী ক্লাসে যাওয়ার চেষ্টা করি যেন আমার হচ্ছে বা উদ্ভাসের যেই যে কমিটমেন্ট যে আমাদের বেস্ট আমরা দেওয়ার চেষ্টা করি সেই কমিটমেন্টটা যেন আমি রক্ষা করতে পারি আর আরেকটা ব্যাপার আমার যদি টিপিপি নিয়ে কখনো খারাপ হয়ে যাবে আমার ক্লাস নিয়ে যখন আমার কখনো ডাউট হয় আমি তখন হচ্ছে সরাসরি হচ্ছে বাবলা ভাইকে ন করি যে ভাইয়া আমার হচ্ছে সাজেশন লাগবে আপনি আমাকে বলে দেন আমি কি করবো এবং ভাইয়া সবসময় হচ্ছে আমাকে এই বিষয়ে হেল্প করেছে এবং আমার গ্রোথ বা হচ্ছে আমার এই জায়গার আসার পেছনে ভাইয়ের অনেক অবদান আছে ভাই আমাকে সবসময় মানে এবং আরেকটা বিষয় কাট করে হচ্ছে ভিডিও শুরুতে আর শেষে দুই তিনবার প্লে করে দিবেন ঠিক আছে আরেকটু যদি আমাকে সময় দেন তাহলে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই সেটা হচ্ছে আমার যে আমি একটু আগে বলছিলাম যে আমি সিলেটে যাওয়ার সময় যে আমার এক্সপিরিয়েন্সটা যেটা ছিল যে আমি ভয় পাচ্ছিলাম তখন হচ্ছে আমি কিভাবে ক্লাসটা নিব বা আমি ক্লাসটা কিভাবে নিতে পারি সেটার জন্য হচ্ছে আমি বাবলা ভাইয়ের ইউটিউবে একটা প্লে লিস্ট আছে জিকে প্লে লিস্ট যেটা হচ্ছে উদ্ভাসের পেজে আপনারা পেয়ে যাবেন তো ওই প্লে হচ্ছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি টেনে হচ্ছে পুরোটা দেখার চেষ্টা করেছিলাম এবং আমি প্রথম ক্লাসে আমি আজকে সেই কথাটা সেটা হচ্ছে আমি ভাইয়াকে কপি করার চেষ্টা করছি আমি ভাইয়ার যে স্টাইল ভাইয়া যেভাবে হচ্ছে পড়ানোর চেষ্টা করতেন সো এই জায়গা থেকে হচ্ছে আমি আমার উদ্ভাসের এই জার্নি বা হচ্ছে আমার গ্রোথ সব সময় হচ্ছে আমি ভাইয়াকে ফলো করার চেষ্টা করেছি এবং ভাইয়া সে বিষয়ে আমাকে সবসময় হচ্ছে হেল্প করেছেন যতটুকু সম্ভব ওকে আমি অনেক ফ্ল্যাটার্ড ওর কথা শুনে আমি জানি না কতটা সত্য মিথ্যা ও ক্যামেরার সামনে একটু আমাকে পাম দেওয়ার জন্য বলছে তো দর্শকরা কেউ বিভ্রান্ত হবেন না আমি রিমার্স গানের সর্বশেষ প্রশ্নে চলে যাচ্ছি রাহাত তোমার কাছে যে তুমি মাঝে বাংলা ক্লাসও নিতা আমার কাছে খবর আছে এবং আমি জানতাম যে তুমি হচ্ছে জিকে এবং বাংলা এবং বাংলা একটা টাইমে তুমি রেগুলার নিয়েছো বাংলা ক্লাস এরপরে বাংলা নিতে নিতে তুমি জিকে ক্লাস নেওয়া শুরু করলা

তো আমার কাছে হচ্ছে আমি হচ্ছে ছোটবেলা থেকে পেপার পত্রিকা বা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পড়তাম যার জন্য আমার আমার হচ্ছে ইন্টারন্যাশনাল ইকোনমি বা হচ্ছে ইন্টারন্যাশনাল হিস্ট্রি বা গ্লোবাল যে পলিটিক্স যে পেপারগুলো আছে এগুলো নিয়ে আমার ছোটবেলা থেকে ইন্টারেস্ট ছিল সো শুরুতে হয়তো জি টিচার হিসেবে হচ্ছে উদ্ভাসে এনলিস্টেড হইতে পারি নাই সো পরবর্তীতে বাংলার মাধ্যমে যখন এনলিস্টেড হইলাম যখন সুযোগ আসলো তখন হচ্ছে দুইটা থেকে একটাকে বেছে নেওয়ার তখন আমি হচ্ছে জিকে বেছে নিলাম তো পরবর্তীতে বর্তমানে হচ্ছে জিকের টিচার হিসেবে আছি উদ্দেশ্যে এবং বাংলাতেও আছি ইনশাল্লাহ যদি কখনো যাওয়া হয় স্টুডেন্টদের সাথে হয়তো দেখা হয়ে যাবে ব্রাঞ্চে ধন্যবাদ রাহাত এর মধ্য দিয়ে আমাদের আজকের এপিসোডের তিনটা রাউন্ডই শেষ হয়ে গেল এবং আমরা দেখলাম যে কি সুন্দর রাহাত চমৎকার সাবলীলভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করেছে তো দর্শক মন্ডলী যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এপিসোডটি দেখছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রাহাত তোমাকে আবারও ধন্যবাদ যে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য তোমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলছে মাঝখানে সময় বের করে তুমি আজকে এসেছো এটা প্রমাণ করে স্টুডেন্টের প্রতি আমাদের যে কমিটমেন্ট বা ডেডিকেশন সেই জায়গাটাতে ওভারঅল লাস্টে তোমার কাছে শেষবারের মতো জানতে যাচ্ছি যে আজকে এখানে উপস্থিত হতে পেরে তোমার এক্সপিরিয়েন্স গুলো মানে সারা দেশব্যাপী আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পেরে তোমার কেমন লাগছে হ্যাঁ ভাই আমার খুব ভালো লাগছে আমার উদ্ভাসের সাথে যে জার্নি জার্নিটার অনেক কিছুই হয়তো বলা হয় নাই তবে চেষ্টা করেছি যতটুকু সম্ভব সবার সাথে শেয়ার করার আর আরেকটা বিষয় হচ্ছে স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি ভাই আমাকে একটু সুযোগ দেন কিছু বলার সেটা হচ্ছে আমি হচ্ছে স্টুডেন্টদেরকে বলবো উদ্ভাস উদ্ভাস বা পরিবার উন্মেষ পরিবার আপনাদের জন্য চমৎকার চমৎকার যে বা চমৎকার অন্তর্ভুক্ত করেছে আপনারা হচ্ছে চোখ বন্ধ করে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ আমরা হচ্ছে উদ্ভাস সহ উদ্ভাস আহ টিচার বা হচ্ছে উদ্ভাসের অথরিটি যারা আছি আমাদের কমিটমেন্ট রাখার এবং হচ্ছে আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো তো বিশ্বাস রাখুন স্বপ্ন যে আপনাদেরই হবে ধন্যবাদ দর্শক মন্ডলী আজকে এ পর্যন্তই আপনাদের সাথে আবারও পরবর্তী এপিসোডে দেখা হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ